গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ এই যে সাদা সাদাগুলো, এগুলো সবই বরফ। তো আমরা গেছিলাম মার্চ মাসের প্রথম দিকে, এটা হচ্ছে 1st মার্চের এইটা হচ্ছে ভিডিও। তো এই ভিডিওতে পুরোটা তোমরা দেখবে। এই ভিডিওতে আমরা কোন হোটেলে ছিলাম, কোন হোটেলে সস্তায় থেকেছি, খেয়েছি আর কিভাবে ঘুরেছি।
এই যে পুলিশ হেডকোয়ার্টার্স রয়েছে এখানে লেখা, তার পাশ দিয়েই এই যে ডান হাত দিয়ে যে যাওয়ার জায়গাটা, এই ডান হাতে যাওয়া, আর ওই পাশে যে একটা স্টেয়ার দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে দিয়ে গিয়ে উঠলেই হচ্ছে এমজি মার্গ শুরু। আর এই যে পুলিশ হেডকোয়ার্টার্স থেকে এই যে এই ওয়েস্ট পয়েন্টের পাশ দিয়ে যেতে হবে, গিয়েই ডান হাতে যে সিঁড়িটা দেখিয়েছি, ডান হাতে যে সিঁড়িটা রয়েছে ওখান থেকে নামতে হবে। তো এই যে পুলিশ হেডকোয়ার্টার্স লেখা রয়েছে, এইখান থেকে সোজা একদম আসতে হবে। এসে এইখান থেকে হচ্ছে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নেমে ওই সামনে দেখতে পাচ্ছ গাছগুলো রয়েছে, গাড়িগুলো রয়েছে, তো ওইখান থেকে একদম নিচে লেফট সাইডে যেতে হবে, তাহলেই তোমরা ইয়াংফেলে যেতে পারবে। নিচে নেমে এখান থেকে যেতে হবে, এখান থেকে গিয়ে একদম এই যে লেফট সাইডে যে জায়গাটা রয়েছে, এই যে ফাঁকাটা বলছিলাম যেখানটা, এখান থেকে যেতে হবে, গিয়ে রাইট সাইডে যেতে হবে। হ্যাঁ, এই যে সল্টি হোটেল বলে লেখা রয়েছে, তার পাশ দিয়ে যেতে হবে, গিয়ে রাইট সাইডে একটা সিঁড়ি পড়বে, লোহার সিঁড়ি। এই যে দেখো, এই যে এই লোহার সিঁড়ি দিয়ে নেমে সোজা যেতে হবে, সোজা গেলেই ইয়াংফেল হোটেল। ইয়াংফেল তোমরা স্পেলিং লেখা দেখে নেবে। এই যে একদম সোজা লাস্ট অবধি চলে যাবে, গেলেই হচ্ছে কি ইয়াংফেল হোটেল রয়েছে। গিয়ে RAJU দাদার সঙ্গে কথা বলে নেবে, বা আসার আগে যদি তোমরা কথা বলতে চাও, অ্যাডভান্স করতে চাও, তোমরা করে নেবে, আর না হলে এসে রুম দেখে ওনার সঙ্গে কথা বলে নেবে।
তো হঠাৎ করে রাত্রিবেলা হয়ে গেল, কারণ আমি আর তখন কন্টিনিউ করতে পারিনি, এত ঠান্ডায় হাত কাঁপাচ্ছিলো। তাই রাত্রিবেলা গ্যাংটক মার্কেট থেকে, এমজি মার্গ থেকে এসে একবারে ডাইরেক্ট ভিডিও করলাম। তো একদম সোজা নেমে এরকম লাস্ট যে হোটেল সেখানেই চলে আসবে, এটা হচ্ছে ইয়াংফেল। তো এখানে আসতে একদমই কম সময়, মানে 5 মিনিটও লাগবে না। তো আমরা একবারে ডিনার করতে এসেছিলাম, তো ডিনার করেছি একদম আমরা ডিনার যেখানে করে নিচে এটা হচ্ছে যেতে হয় গ্রাউন্ডে, তো ওখানেই সব ডিনারের খাওয়া দাওয়া হয়। তো আমরা ওখানে গিয়ে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রুমে গেছিলাম। তো তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবে। তো।